নমস্কার, আমি রূপম, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সাসপেন্ড করলো হুমায়ুন কবিরকে। দলবিরোধী মন্তব্য করে বহুবার বিতর্কে জড়িয়েছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তৃণমূলের তরফে তাকে একাধিকবার সতর্কও করা হয়েছিল। সম্প্রতি তার বেলডাঙ্গায় বাবরি মসজিদ তৈরি সংক্রান্ত মন্তব্য নতুন করে বিতর্ক উস্কে দেয়। তার জেরেই এবার কড়া পদক্ষেপের পথে হাঁটলেন দল। আজ সকালে সাংবাদিক বৈঠক করেন ফিরহাদ হাকিম। সেখানেই হুমায়ুন কবিরকে সাসপেন্ডের কথা ঘোষণা করেন ফিরহাদ হাকিম।
বাংলায় কেউ মসজিদ তৈরি করুক, কেউ মন্দির তৈরি করুক, নিজের টাকায় তৈরি করুক, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু বাবরি মসজিদ করা অর্থাৎ সেই যে ধর্ম অন্ধতার যে ঘা, বাবরি মসজিদ ডেমোলিশনের মধ্যে দিয়ে ভারতবর্ষের নেতারা তখন বলেছিলেন ভারতবর্ষের সবথেকে কালো দিন, সেইটাকে আবার উস্কে দেওয়া, অর্থাৎ ধর্ম অন্ধতার দিকে সমাজকে ঠেলে দেওয়া, সেই কাজটা তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না। আমাদের সিদ্ধান্ত হচ্ছে হুমায়ুন, আমাদের যে শৃঙ্খলা রক্ষা কমিটি, এর আগে তিনবার আমরা ওনাকে সতর্ক করেছিলাম, এখন আবার উনি এইটা করছেন। আমরা পার্টির ঊর্ধ্বতম নেতৃত্বের অর্থাৎ আমাদের পার্টির চেয়ারম্যান এবং জেনারেল সেক্রেটারি দুজনেরই মতামত নিয়ে আমরা হুমায়ুন কবিরকে সাসপেন্ড করছি।
সাসপেন্ড হওয়ার পরে মুখ্যমন্ত্রীর সভায় ছিল হুমায়ুন কবির। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি শুনবো।
আমি বিধায়ক আছি তো, আমাকে বিধায়ক হিসেবে এখানে ইনভাইট করা আছে, আমাকে কথা বলতে দিন। আপনারা এরকম করছেন কেন?
दादा, हर बार होता है, सीएम आती है आपकी, उनसे बात होती है, इस बार बात हुई है कि नहीं आने से पहले उनके सीएम के साथ कोई बात हुई है?
কে
सस्पेंड हुए आप या किसी भी चीज को लेकर?
कोई कुछ बात नहीं, आपको बोलूंगी नहीं मैं, कुछ जवाब दिए नहीं
লোগোটা দেখো ঠিক করে।
আপনাকে আমন্ত্রণ জানালো, আবার সাসপেন্ডও করলো, এটাকে আপনি
লোগোটা দেখো।
বলছি দাদা, রিয়াকশন পাবেন, দু ঘন্টা পরে রিয়াকশন দেবো। সিএম এর
সময় বিরতির বিরতির পর আসছে পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা হুমায়ুন কবিরের নাম না নিয়ে সরাসরি হুমায়ুন কবিরকে তোপ দাগলেন তৃণমূল সুপ্রিমো।
নতুন করে মুর্শিদাবাদে কোনো দাঙ্গা হোক এবং এনআইএর হাতে কেস তুলে দিয়ে আমাদের ছোট ছোট ভাই বোনেদের গ্রেপ্তার করা হোক, এটা আমি চাই না। আমি চাই মুর্শিদাবাদ জেলা গর্বের জেলা, শান্তির জেলা, মা মাটি মানুষের জেলা। কোনো দাঙ্গার প্রশ্রয় কখনো দেবেন না। বুক পেতে শান্তি রক্ষা করবেন, তবেই তো শান্তিতে বসবাস করবেন। কেউ কেউ টাকা খেয়ে ইলেকশনের আগে বিজেপির তাবেদারি করে, তারা হচ্ছে দেশের শত্রু, তারা আপনার শত্রু, এটা মাথায় রাখবেন। যারা নির্বাচনের দু মাস আগে থেকেই সব রাজনীতি করে, এটা বিজেপির পাল্লায় পড়ে। বিজেপির অনেকগুলো ডিজিটাল মিডিয়া আছে, সব মিডিয়া খারাপ আমি বলবো না, গদি মিডিয়া এরা শিখিয়ে দেয় কোন দিন কোন দিন কি কি বলতে হবে। আপনারা সেটাকে বিশ্বাস করবেন কেন? যেমন মায়েরা একটা শাক পচে গেলে শামুকটাকে সরিয়ে দেন, তেমনি এদের সরিয়ে দেবেন। এসব দেখবেন না, এসব দেখলে মাথা খারাপ হবে, নেগেটিভ চিন্তাধারা হবে। সবসময় পজিটিভ হতে হবে। একটা ধান পচে গেলে সেগুলো সরিয়ে দিতে হয়, তা নাহলে সব ধানটা পচে যায়। কাজেই কিছু পোকামাকড় উড়ে আসে, তারাও তো প্রকৃতির জীব। পোকামাকড় আসলে আমরা সরিয়ে দিই, কিছু পোকামাকড় থাকবেই, জগৎ চলবে, জীবন চলবে, দেশও চলবে, বাংলাও চলবে। কিন্তু পোকামাকড়কে আমরা সরিয়ে দিয়ে আমরা আমাদের কাজটা করব নিজেদের মতো করে। কি বিশ্বাস আছে তো?
বাইশ তারিখে মুর্শিদাবাদে নিজের দল গড়বে বলল হুমায়ুন কবির।
পার্টির কোনো পদে আমি নেই, আমি বিধায়ক আছি। আমাকে এখানে ডাকা হয়েছিল, অপূর্ব সরকার ডেকেছিল, তারপরে এরা চক্রান্ত করে আমাকে বহিষ্কার করেছে। আমি কাল অথবা সোমবারে বিধায়ক পদ থেকে রিজাইন দেবো। নতুন পার্টি বাইশে ডিসেম্বর বহরমপুরে লঞ্চ করব।
হুমায়ুন আপনাকে ডেকে এরকম ভাবে অপমান করলো, কি বলবেন?
এর জবাব মুর্শিদাবাদ জেলার মানুষ দেবে, আমিও দেবো। বাইশ তারিখে আমার নতুন পার্টি লঞ্চ করব, তারপরে বিজেপির বিরুদ্ধেও ভোটে লড়বো, তৃণমূলের বিরুদ্ধেও লড়বো। তৃণমূলের হিম্মত থাকলে আমার সাথে মোকাবেলা করবে।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে বিজেপিকে প্রশ্ন মুখ্যমন্ত্রীর।
আপনারা জানেন লক্ষ্মীর ভান্ডার, বিহারে গদি সরকার কি করলো? ভোটের আগে যার বাইক আছে তাই সে পায়নি, যার টিভি আছে সে পাবে না, যার একটা পাকা দেয়াল আছে সে পাবে না, যার ব্যাংক আছে সে ব্যাংকে টাকা আছে পাবে না। কিছু বেছে বেছে ভোটের আগে দিল দশ হাজার, সারা বছর নয়, ভোট কেনার জন্য। আর যেই ভোট চলে গেল এলো বুলডোজার। আমরা দু হাজার একুশ সালে বলেছিলাম লক্ষ্মীর ভান্ডার করব। আজ যদি একুশ থেকে ছাব্বিশ পাঁচ বছর আপনারা যুক্ত করেন, তাহলে মা বোনেরা মাসে এক হাজার মানে কত হলো? বারো মাসে বারো হাজার, আর পাঁচ বছরে ষাট হাজার। গদিবাবুদের বলুন আগে ওই টাকাটা দিতে। আসাম, তামিলনাড়ুতে বিজেপি গভর্নমেন্ট নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। কেরালায় নেই, তাই এসআইআর হবে ইলেকশনের আগে। বাংলায় নেই, তাই এসআইআর করতে হবে। কিন্তু আসামে তো তুমি আছো, তাহলে আসামে কেন এসআইআর হবে না বাবু? একটু উত্তর দাও, উত্তর তোমায় দিতেই হবে। ত্রিপুরায় কেন হবে না? বিজেপি আছে বলে। ত্রিপুরা বাংলাদেশের বর্ডার নয়? বলুন, রোহিঙ্গা যদি আসে, বাংলায় তো বর্ডার নেই, আসে মণিপুর হয়ে, মিজোরাম হয়ে, নাগাল্যান্ড হয়ে, সেখানে কেন এসআইআর হবে না? বিজেপি আছে বলে খোকা বাবুকে দুধ খাওয়াতে হবে।
এটিএমে আগুন লাগিয়ে দিল দুষ্কৃতীরা। হাওড়া ডোমজুড় থানার অন্তর্গত বাঁকড়া এলাকায় একটি বেসরকারি ব্যাংকের এটিএম ভেঙে লুটের ঘটনা ঘটে। স্থানীয় বাসিন্দারা ওই বেসরকারি ব্যাংকের এটিএমটি জ্বলন্ত অবস্থায় দেখতে পেয়ে তারপর খবর দেয় ডোমজুড় থানা ও বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। প্রাথমিক সূত্রে জানা গিয়েছে, এটিএমটি লুট করার পর দুষ্কৃতীরা এটিএমে আগুন লাগিয়ে দেয় এবং সম্পূর্ণভাবে পুড়ে ছাই হয়ে যায় ওই এটিএমটি। তবে দুষ্কৃতীরা এটিএম থেকে টাকা লুট করেছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আসছে এবারে আবহাওয়ার খবরে। দক্ষিণে শুষ্ক আবহাওয়া থাকবে, এমনটাই জানালো আবহাওয়া দপ্তর।
এখন আমাদের যেটা পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার জন্যে, দক্ষিণবঙ্গে আগামী সাত দিনেই সর্বত্রই শুষ্ক আবহাওয়া থাকবে। আর এখন আমাদের উত্তর এবং উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা এবং শীতল এবং শুষ্ক বাতাস আসছে। আর তার সঙ্গে সঙ্গে এখন আমাদের দিনের দৈর্ঘ্য কম এবং রাতের দৈর্ঘ্য বেশি হচ্ছে, যেটা আমাদের এখন এখন ডিসেম্বরে যেটা হয়, যেটা সিজনাল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। নমস্কার, আমি ভূমি সুরজিৎ, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। আমি আছি সাথে, আপনারা সঙ্গে থাকবেন।